আসসালামু আলাইকুম, welcome to Robi Hindi Sikha YouTube channel. যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমরা প্রতিদিন আপনাদেরকে নতুন নতুন হিন্দি ভাষা শিক্ষার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি। বেশি না এর হিন্দি হবে জিয়াদা কুছ নেহি। বেশি না এর হিন্দি হবে জিয়াদা কুছ নেহি। হতাশ হয় না এর হিন্দি হবে নিরাশ মাত হো। হতাশ হয় না এর হিন্দি হবে নিরাশ মাত হো। আমি কি ভুল করেছি এর হিন্দি হবে मैंने कौन सा गलती किया। আমি কি ভুল করেছি এর হিন্দি হবে मैंने कौन सा गलती किया। দাঁড়িয়ে আছো কেন এর হিন্দি হবে খাড়ে কিউ হো। দাঁড়িয়ে আছো কেন এর হিন্দি অর্থ খাড়ে কিউ হো। আমি যাব না এটার হিন্দি হবে মে নেহি যাউঙ্গি। মে নেহি যাউঙ্গি, আমি যাব না। কখনো না এর হিন্দি হবে কাবি নেহি। কখনো না এর হিন্দি হবে কাবি নেহি। এটা পুনরায় করো এর হিন্দি হবে ইসে ফিরসে করো। এটা পুনরায় করো এর হিন্দি হবে ইসে ফিরসে করো। আবার চেষ্টা করো এর হিন্দি হবে ফিরসে কোশিশ করো। ফিরসে কোশিশ করো, আবার চেষ্টা করো। তুমি কেমন আছো এর হিন্দি হবে তুম कैसे হো। তুম कैसे হো, তুমি কেমন আছো। আপনি কেমন আছেন এর হিন্দি হবে আপ कैसे হো। আপনি কেমন আছেন এর হিন্দি হবে আপ कैसे হো। কি খবর এর হিন্দি হবে ক্যা হালচাল হো। ক্যা হালচাল হো, কি খবর এর হিন্দি ক্যা হালচাল হো। একটু একটু করে এর হিন্দি হবে থোড়া থোড়া করকে। একটু একটু করে এর হিন্দি হবে থোড়া থোড়া করকে। বেশি কিছু না এর হিন্দি হবে জিয়াদা কুছ নেহি। বেশি কিছু না এর হিন্দি হবে জিয়াদা কুছ নেহি। জোরে কথা বলো এর হিন্দি হবে জোরসে বাত করো। জোরে কথা বলো এর হিন্দি হবে জোরসে বাত করো। চিৎকার করা বন্ধ করো এর হিন্দি হবে চিল্লানা বন্ধ করো। চিল্লানা বন্ধ করো। আস্তে আস্তে হাঁটো এর হিন্দি হবে ধীরে ধীরে চলো। ধীরে ধীরে চলো, আস্তে আস্তে হাঁটো।
দ্রুত চলো এর হিন্দি হবে তেজি সে চলো, তেজি সে চলো, দ্রুত চলো। ওখানে থেমে যাও এর হিন্দি হবে উহা রুক যাও, উহা রুক যাও, ওখানে থেমে যাও। আমি সহমত নই এর হিন্দি হবে মেহ সহমত নহি হো, মেহ সহমত নহি হো, আমি সহমত নই। এটা ভালো না এর হিন্দি হবে ইয়ে আচ্ছা নেহি, এটা ভালো না এর হিন্দি হবে ইয়ে আচ্ছা। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন।